নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কোনো রকম আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো ছাড়াই একটি হেলদি টিফিন। তার জন্যই প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। আমি এখানে মোটা দানার সুজিটা ব্যবহার করেছি, তাই প্রথমেই মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিলাম। আপনারা যদি মিহি দানার সুজিটা ব্যবহার করেন তাহলে আবার প্রয়োজন হবে না। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এক এক কাপ পরিমাণ সুজি নিয়েছিলাম, ওই কাপেরই এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটিকে রেস্টে রেখে দেব। এদিকে এই টিফিনের ভেতরে যে পুরটি দেব তার জন্য নিয়ে নিয়েছি একটি বড় সাইজের গাজর। গাজরটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গাজরটাকে গ্রেট করে নেব। সম্পূর্ণ গাজরটাই আমি গ্রেট করে নিলাম। আপনারা এখানে চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। গাজরটা গ্রেট করে নিয়েছি। একটি কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা ধনে পাতা নিয়েছি। কাঁচা লঙ্কার সাথে কিছুটা আদা দিয়ে থেতো করে নেব। আর ধনে পাতাটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর অল্প একটু টমেটো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবারে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা আর টমেটো কুচিটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। কতটা জল লাগছে আমি পরে বলছি। দিয়ে দিলাম মতো লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমার এখানে প্রায় দুই কাপের একটু বেশি জল লেগেছে। এক কাপ সুজির জন্য দুই কাপ জল দিয়েছি। এখানে আমি দুটি আলুকে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে একটি ডিমও সেদ্ধ নিয়ে নিয়েছি। এবারে আলুটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। ডিমটাকেও একইভাবে গ্রেট করে নিলাম।
একটি প্যানে নিয়ে নিলাম কিছুটা রিফাইন তেল, এর মধ্যে হাফ চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে লঙ্কা আর আদাটাকে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে বাকি বাকি যে গ্রেট করা গাজরটা ছিল সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। যেহেতু গ্রেট করা আছে তাই খুব সহজেই গাজরটা নরম হয়ে যাবে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই গাজরটা একেবারে নরম হয়ে গেছে। এবার এর সাথে আগে থেকে আলু আর যে ডিমটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচি কিংবা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি এখানে যে একটি লঙ্কা দিয়েছি, আর আমি কোনো লঙ্কা ব্যবহার করব না। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা আরও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো টমেটো সস, আর দিয়ে দেব একটি ম্যাগি মশলা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেশি কোনো মশলা ব্যবহার করব না, এতেই খুব সুন্দর খেতে হয় এই টিফিনটি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এবার একটি অন্য প্লেটে নামিয়ে নেব। টিফিনগুলি তৈরি করার জন্য একটি তাওয়া বসিয়ে দিলাম। আগে থেকে যে ব্যাটারটি তৈরি আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এক চামচ ব্যাটার নিয়ে এইভাবে পাতলা করে ছড়িয়ে দেব। আমি এখানে ছোট ছোট সাইজের করেছি, তাই ব্যাটারের পরিমাণটা এক চামচ করেই দিলাম। তবে আপনারা যদি বড় সাইজের করতে চান ব্যাটারটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে এক মিনিটের জন্য ঢেকে দেব।
এক মিনিট পরে ঢাকনা খুলে উল্টে দেব। আবারও উল্টে দিলাম। দুই দিকে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এই রকমভাবে মাঝ বরাবর দিয়ে দেব। আপনারা পুরটা যেমন পছন্দ করেন সেই রকম অনুযায়ী বেশি কিংবা কম করে দিয়ে দিতে পারেন। এইভাবে মুড়ে নিলাম। তবে আপনারা এটাকে সবজির পাটিসাপটাও বলতে পারেন। এইভাবে একে একে সবগুলি ভেজে নেব। এইভাবে সবগুলি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এর সাথে কোনো কিছুই লাগবে না, এমনিতেই খাওয়া হয়ে যায়। এগুলো এতটাই টেস্টি হয়। তবে এদের টিফিনে দিতে হলে অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দিলেই হবে, আর কিছুই লাগবে না। এটা সারাদিন এইভাবেই নরম থাকবে, কোনো রকম শক্ত হয়ে যাবে না। আর দেখলেন বন্ধুরা, ঠিক কতটা পরিমাণ আমি তেল দিয়েছি। তেল লাগলোই না, শুধু প্রথমে তেল একটু ব্রাশ করে নিলেই হবে। এই রকম তেল ছাড়া টিফিন বাচ্চার দিকে আমরা অনায়াসেই বানিয়ে দিতে পারি, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।